আজকে আমাদের নতুন কর্মসূচি হচ্ছে আমাদের যমুনা মার্চ টু যমুনা। তো সেখান থেকে আমরা যদি আমাদের যে দাবি দুই পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট চিকিৎসা ভাতা, এই দাবি যদি আমাদের আদায় না হয় তাহলে আমরা এখানে আমরণ অনশনের ডাক দেব। আমাদের যে নেতা আছেন স্যার, তিনি আমরণ অনশনের ডাক দেবেন, আমরা সেটা।
আজকে এই যে মার্চ টু যমুনার যে কর্মসূচি আপনারা নিয়েছেন, এটিকে ঘিরে আপনাদের উপর আবারও ন্যাক্কারজনক হামলা হতে পারে বলে কি আপনারা আশঙ্কা করছেন?
জি জি জি, আপনি যেটা বলছেন, আপনি হয়তো দেখেছেন আমরা প্রথম দিন যখন আন্দোলন শুরু করেছিলাম সচিবালয়ে আমাদের প্রতি police আক্রমণ করেছিল, আমরা তার তীব্র নিন্দা জানিয়েছি, এমনকি প্রশাসনের আমরা বিচার চেয়েছি। আজকে যদি আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করে আমরা প্রয়োজনে শহীদ হব, তবু আমাদের দাবি আমরা আদায় করেই নেব ইনশাআল্লাহ।
প্রজ্ঞাপন ছাড়া আমরা বাড়ি যাব না, এটাই হচ্ছে আমাদের শেষ কথা। আমরা বাড়ি থেকে বিদায় নিয়ে এসেছি, পরিবার থেকে বিদায় নিয়ে এসেছি, প্রয়োজন বোধে এখানে আমরা শহীদ হয়ে যাব, তবু আমাদের যে দাবি এটা আমরা আদায় করেই বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। আপনি জেনেছেন টেকনাফ থেকে তেতুলিয়া কোনো শিক্ষক বাকি নাই, রূপসা থেকে পাথুরিয়া সমস্ত শিক্ষকরা আমাদের সাথে আছে। শুধু শিক্ষকরাই নয়, আপনি এটাও দেখেছেন যে সকল ছাত্ররা, ঢাকা ভার্সিটির student সহ সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ আমাদের এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন, তারা একাত্মতা প্রকাশ করেছেন। অতএব আমরা এ সিদ্ধান্ত অনড়, সরকার যদি এখনো তাদের শুভবুদ্ধির উদয় হয় অতি দ্রুত প্রজ্ঞাপন তারা জারি করুক। প্রজ্ঞাপন জারির আগ পর্যন্ত আমরা মাঠ ছাড়ছি না, প্রয়োজন বোধে আমরণ অনশনে আমরা যাব, তবুও আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমাদের
আজকে এই যে মার্চ টু যমুনাতে আপনারা যাচ্ছেন, আপনারা শিক্ষক, জাতি গড়ার কারিগর, রাষ্ট্রের সকল স্তরে আপনাদের শিক্ষার্থীরা রয়েছে, তারা কেন আপনাদের সাথে এই যে আন্দোলন, সেই আন্দোলনটি যেন খুব সহজে প্রশমিত করে আপনাদের যে দাবি দেওয়াগুলো সেগুলো মেনে নেওয়ার বিষয়ে কেন কাজ করছেন না?
জি
কি মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে যে এখানে কোনো অনেক ষড়যন্ত্র আছে বা ফেসিবাদী অনেক আমলাতন্ত্রের জটিলতা আছে, অনেক রাজনৈতিক মানে অভাব আছে। সবচেয়ে বড় কথা হলো আজকের আজকের আমাদের এই বাংলাদেশ গড়া বা এত রক্ত বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আমাদের এই শিক্ষক, তারপর কৃষক সমাজ, গার্মেন্টস শিল্প, প্রবাসীরা আজকে আমরা সবচেয়ে অবদান বেশি, কিন্তু আজকে আমরা নির্যাতিত। এইটা হলো দুঃখের বিষয়। আজকে আমরা আমাদের দ্বারা আমলা, ডিসিও, বড় বড় প্রশাসক আমাদের দ্বারা তৈরি হচ্ছে, আজকে তাদের দ্বারাই আমরা সুফল পাচ্ছি না। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ, উনি আমাদের নিজেও শিক্ষক, আইন উপদেষ্টা শিক্ষক, আমাদের আমাদের যে শিক্ষা উপদেষ্টা তিনিও একজন প্রফেসর, তা আমাদের দিকে সদয় দৃষ্টি দেখবেন এবং শিক্ষকদের এই দুঃখ কষ্ট লাঘব করবেন, কারণ বর্তমানে আমরা অনেক মানবতার জীবনযাপন করতেছি। ঠিক আছে, এই বলে আমি আশা ব্যক্ত করতেছি যে আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। আপনাদের সব চ্যানেলের সহযোগিতায়, সার্বিক সবার সহযোগিতায় আমাদের বিজয় হবে, এইটাই কামনা করছি ইনশাআল্লাহ।
দর্শক, আজ কিন্তু এই যে আন্দোলন, সেই আন্দোলনের চূড়ান্ত একটি ফলাফল আসতে পারে এমন যে আশা, সেই আশায় কিন্তু এই দেশের যে জাতি গড়ার কারিগর সেই সকল শিক্ষক সমাজ কিন্তু আজকে আশায় বুক বেঁধেছেন এবং তারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছিলেন। এর মধ্যে কিন্তু তাদের উপর একটি ন্যাক্কারজনক হামলারও কিন্তু ঘটনা ঘটেছে এবং সেই হামলার পর কিন্তু এই আন্দোলন আন্দোলনের যে চাপা ক্ষোভ সেটি কিন্তু একেবারে ফুঁসে উঠেছে এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিন্তু আজ মার্চ টু যমুনা যে কর্মসূচি, তারা সেই মার্চ টু যমুনা কর্মসূচি দিয়েছে। আমি জানিয়ে রাখতে চাই যে গতকাল শাহবাগ মোড় কিন্তু একটা থেকে চারটা পাঁচটা পর্যন্ত ব্লকেট ছিল এবং দুইটি গুরুত্বপূর্ণ হাসপাতাল সেখানে রয়েছে। এই বিবেচনায় কিন্তু শিক্ষকরা তাদের শান্তিপূর্ণ যে আন্দোলনটি রয়েছে সেখান থেকে তারা সরে আসেন। সরে এসে কিন্তু তারা আবার শহীদ মিনার অবস্থান নেন এবং আজকে আর কিছুক্ষণের মধ্যে মার্চ টু যমুনার যে সর্বশেষ প্রস্তুতি সেটা কিন্তু তারা ইতিমধ্যে গ্রহণ করেছেন এবং তারা কিন্তু ইতিমধ্যেই মার্চ টু যমুনা যাওয়ার বা যমুনা ব্লকেট করার যে কর্মসূচি সেই কর্মসূচির উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে রওনা হবেন। আমার সাথে মানিক মৃধা নামে আরো একজন শিক্ষক, তিনি পিরোজপুর থেকে এসেছেন, তার সাথে একটু সংযুক্ত হতে চাই, তার কাছ থেকে জানতে চাই যে আজকের যে হামলা হতে পারে মার্চ টু যমুনাতে, আমরা দেখেছি যে এই যমুনা ঘেরাও কর্মসূচিতে যারাই গিয়েছে তারাই আসলে হামলার শিকার হয়েছে, আপনারাও সেরকম হামলা হতে পারে বলে আমরা আশঙ্কা বোধ করছি। আপনারা আসলে আজকে কি করবেন যদি দাবি আদায় বা না হয়?
আপনারা সবাই অবগত আছেন মিডিয়ার ভাইয়েরা যে আসলে আমাদের এই দাবিটি একটা ন্যায্য দাবি। যদি আজকে আমরা বিগত দিনের মতো কোনো হামলা শিকার হই তাহলে ঠিক জুলাইয়ের মতো হাজার হাজার লক্ষ লক্ষ আবু সাইদের মতো শিক্ষক তারা বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। মাধ্যমে যদি আজকে আমাদের দাবি প্রজ্ঞাপন না নিয়ে সবাইকে আমরা সবাই আমরা লং মার্চ করবো ইনশাআল্লাহ।
মার্চ টু যমুনা বা যমুনা অভিমুখে যে লং মার্চ, সেই লং মার্চের জন্য শিক্ষকরা কিন্তু সর্বশেষ যে প্রস্তুতি সেটি সম্পন্ন করেছেন। বেলা বারোটা।
গতকালকে আমরা আমাদের দেশের চিন্তা করে, জাতীয়তাবাদের চিন্তা করে আমরা প্রত্যেকটা ঘটনা শেষ করি। আজকে আমাদের নতুন কর্মসূচি হচ্ছে আমাদের যমুনা মার্চ টু যমুনা। তো সেখান থেকে আমরা যদি আমাদের যে দাবি পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট চিকিৎসা ভাতা, এই দাবি যদি আমাদের আদায় না হয় তাহলে আমরা এখানে আমরণ অনশনের ডাক দেব। আমাদের যে নেতা আতিক স্যার, তিনি আমরণ অনশনের ডাক দেবেন, আমরা সেটা।
আজকে এই যে মার্চ টু যমুনার যে কর্মসূচি আপনারা নিয়েছেন, এটিকে ঘিরে আপনাদের উপর আবারও ন্যাক্কারজনক হামলা হতে পারে বলে কি আপনারা আশঙ্কা করছেন?
জি জি জি, আপনি যেটা বলছেন, আপনি হয়তো দেখেছেন।